এই যে উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টার। আচ্ছা, উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টার এখন নতুন একটা জিনিস দেখলাম, যেটা জোম্যাটোতেও কিন্তু এখন উজ্জ্বলদার বিরিয়ানি অ্যাভেলেবেল রয়েছে। আর এই সাইডে তো দেখালাম অলরেডি উজ্জ্বলদার বসার জায়গাটা অনেকটা বড় আছে। চলো এবার দেখি এখানে কি কি বিরিয়ানি আছে। অবশ্যই চিকেন আর মাটন দুটোই থাকবে। আর এই হাঁড়ি কি সব ফাঁকা না বিরিয়ানি আছে?
ওই দুটো শেষ, এই দুটো আছে।
এই দুটো, এইটা শেষ,
এটা শেষ, এটা শেষ, এই দুটো আছে।
আর এই দুটো আছে। চিকেন মাটন কি আলাদা?
চিকেনও আলাদা, মটন আলাদা।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে দেখো কোথায় চলে এসেছি। এই জায়গাটা দেখে কি চেনা চেনা লাগছে? হ্যাঁ, অনেকেরই হয়তো চেনা চেনা লাগবে, তবে আমি সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলছি আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রামে। আর মধ্যমগ্রামে কোথায় চলে এসেছি, এই যে দেখো, মধ্যমগ্রামে কিন্তু আমি চলে এসেছি উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারে। আর আমি শুনেছি নাকি উজ্জ্বলদার বিরিয়ানি সেন্টারে এখন অনেক নতুন নতুন আইটেম চালু হয়েছে।
এটা মটন,
মটন একটু দেখি, একটা মটনের পিস দেখাও।
এই যে মটনের পিস, চর্বিওয়ালা, সম্পূর্ণ রিয়াজি পিস।
হ্যাঁ, চর্বিওয়ালা, একটু ভালো করে নাচছে কি?
এই যে ভালো করে নাচছে না।
আর রাইস কি ঝরছে?
রাইস খুব ভালো রাইস, সুন্দর রাইস।
রাইস কি চেঞ্জ করা হয়েছে?
গুনে গুনে নেওয়া যাবে, গুনে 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 নেওয়া যাবে।
গুনে গুনে নেওয়া যাবে।
আমাদের পার্সেলটা কিন্তু গুনে দেবে। দেখ চিকেন দাও,
আচ্ছা, এই সাইডে শুধু মাটন আর ওই সাইডে চিকেন।
এটা চিকেন আড়ি খুললো।
আচ্ছা, আর এই সাইডে দেখো একদম কিন্তু বিশাল আকার জাম্বো জাম্বো সাইজের মাটন দিয়ে কিন্তু মাটন প্লেট চলে যাচ্ছে টেবিলে। কি আছে, আনলিমিটেড রাইস আছে?
বসে খেলে আনলিমিটেড রাইস, সাথে আনলিমিটেড আলু, জল ফ্রি।
আর পার্সেল নিলে আনলিমিটেড হবে না?
হ্যাঁ, ও আছে,
আর পার্সেল নিলে
পার্সোনাল লিমিট থাকে, কিন্তু একজনের সম্পূর্ণ হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে, বলি পিস বসবে। বসে খাচ্ছে আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু এবং সম্পূর্ণ জলের বোতল ফ্রি, ফ্রি ফ্রি, জলের বোতল ফ্রি।
জলের বোতলও ফ্রি। দেখো এখানে কিন্তু টেবিলে প্লেট চলে যাচ্ছে, একদম বিশাল আকারের একটা চিকেন বিরিয়ানি। হ্যাঁ চলো। কি দাদা, চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানির দাম কি একই আছে না বেড়েছে?
একই আছে।
একই আছে।
উজ্জ্বল দা হাড়ি কাটতে।
সলিড পিস।
এটা কি থালি যাবে উজ্জ্বল দা? বলো। ও, থালি বলতে বলতে থালি হয়ে গেছে সব।
এটা কি বিরিয়ানি?
এটা মটন।
দাম কি বেড়েছে?
মাটন,
না, একই আছে।
মটনের পিস কত আছে?
আমাদের আগেও যা ছিল এখনো তাই আছে।
বাড়েনি।
উজ্জ্বলদা এত বড় মাপের মানুষ হয়েও নিজের হাতে বিরিয়ানি কাটছে।
মনে হয় আমার দেখে বড়।
উজ্জ্বলদার একটু অহংকার নেই।
কে বললো?
এত বড় মানুষ হয়ে উজ্জ্বলদার একটু অহংকার নেই, এটা দেখে ভালো লাগছে।
না না না, এটা একদম সিরিয়াস, মানে বাস্তব কথা।
হ্যাঁ, এটা আমরা যেখানে যাই সেখানেই বলি। সিরিয়াস। কত হয়েছে, কত আছে দাম এখন?
এই কন্টেনারটা একটু চেঞ্জ করে দাও না।
250 মটন, চিকেন 160।
250। চিকেন আছে। এটা কত টাকার পার্সেল?
এটা স্পেশাল আছে দুজনের কোয়ান্টিটি, এটা হচ্ছে 320 টাকা চিকেন।
হ্যাঁ, 320। এটা কি দু পিস চিকেন যাচ্ছে?
দু পিস চিকেন, দু পিস আলু আর রাইস।
আলু বিরিয়ানি।
উজ্জ্বলদা, তুমি আবার আলু বিরিয়ানিও দিচ্ছ?
সব দিয়ে যাবো।
আলু বিরিয়ানি কি আগে ছিল উজ্জ্বলদা?
হ্যাঁ, 110 টাকা।
দাম কত?
110।
এটাও কি আনলিমিটেড?
বসে গেলে আনলিমিটেড।
বসে খেলে আনলিমিটেড আলু বিরিয়ানিও?
দুপুর 1টা থেকে রাত 9টা অবধি টাইম, তখন খেতে পারবে।
আচ্ছা,
বাহ! আর অসুস্থ হলে?
উজ্জ্বলদা হসপিটালে নিয়ে যাবে।
অসুস্থ হবে কেন? সেই কথা বলতে নেই।
শুধু বিরিয়ানি না, অন্য কি কি কম্বো আছে বা কি কি আইটেম চালু হয়েছে সেগুলোর জন্যই কিন্তু চলে এসেছি আর একবার নতুন করে উজ্জ্বলদার দোকানে। মানে আমি ভাবলাম উজ্জ্বলদা কি হারিয়ে গেল নাকি ujjal dar biryani হারিয়ে গেছে? না না, কিছুই না, কিছুই হয়নি। তবে পুরোটাই কিন্তু জানবো উজ্জ্বলদার মুখ থেকে। আজকে কিন্তু আমরা পেয়ে গেছি উজ্জ্বলদাকেও। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
আচ্ছা উজ্জ্বলদা,
আমি শুনলাম এখানে তো তোমার বিরিয়ানি ছাড়াও আরো নতুন কিছু আইটেম শুরু হয়েছে, কি?
চিলি চিকেন আছে, এগ রাইস আর চিলি চিকেন দিয়ে 100 টাকা কম্বো আছে। ফিশ ফ্রাই আছে তোমার 100 টাকা, ফিশ ফিঙ্গার আছে 4 পিস 100 টাকা, যদি এক পিস না 30 টাকা।
আচ্ছা, এটা কতদিন হলো শুরু হয়েছে?
এটা বেশি দিন লাগে, এটা তো
ফিঙ্গার 25 ডিসেম্বর চালু করেছি, 25 ডিসেম্বর চালু হয়েছে ফিশ ফ্রাই ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা,
আর ফ্রাইড রাইস কম্বোটা ওটা মাস দিয়ে হয়েছে। এরপরে আরো কয়েকটা আইটেম বাড়াবো, জায়গাটা হয়ে গেলে বাড়াবো।
সেগুলো
মানে এটা কি তুমি কি অল্প দিনের জন্য শুরু করলে নাকি এটা কন্টিনিউ বিরিয়ানির পাশাপাশি থাকবে?
মোটামুটি চলবে চলবে চলবে, সব চলবে।
চলবে, আরো বাড়বে।
আরো আইটেম বাড়বে, একটা জায়গায় কাজ চলছে, জায়গাটা হলে আইটেম বাড়বে এবং ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে খাওয়ার মতো একটা জায়গা তৈরি হচ্ছে।
তাহলে কি উজ্জ্বলদার আর একটা রেস্টুরেন্ট খোলা হচ্ছে?
একটাই
একটাই।
এখানেই হবে, সিট বাড়বে।
আচ্ছা, সেখানে সিটটা বাড়বে,
হ্যাঁ, সিট বাড়বে,
এখানে কি করে বাড়াবে
মানে কি ওপরে ঘর করছে
না না,
তাহলে?
এই পাশেই খরচ হচ্ছে।
এটা কি দোতলা হবে?
এই পাশটাতে?
এই তাহলে পাশে
আর তোমার যে এই সাইডে যে বসার যে স্পেসটা, এটা কি থাকবে?
পাশেই খরচ।
মানে ওই পাশটায়?
ওটা থাকবে।
হ্যাঁ, এই একই একই, এইটা একই হবে, একদম যেমন কি লাগানো একই হবে।
আচ্ছা আচ্ছা, মানে আরেকটু বড় করে হবে, তাই তো?
হ্যাঁ, বড় করে
বড় করে হবে। আচ্ছা
উজ্জ্বলদার মন বড়, উজ্জ্বলদার এবার জায়গাও বড় করবে,
আচ্ছা, উজ্জ্বলদা এখন কি রেগুলার দোকান খোলা থাকছে?
কম বেশি থাকে।
কম বেশি কটা থেকে কটা অবধি?
1টা থেকে রাত 10টা।
কিন্তু উজ্জ্বলদাকে পাওয়া যাবে না।
কেন?
উজ্জ্বলদা থাকছে না?
উজ্জ্বল প্রমোশনের কাজে যাচ্ছে।
উজ্জ্বলদা তো এখন সব জায়গায় যায়। এই যে আজকে যেমন যাবে কোথায় দমদম।
যদি কেউ ডাকে না গেলে হয়।
না সেটা তো অবশ্যই। তা আজকে কোথায় যাচ্ছ?
আজকে দমদম না ক্যান্টনমেন্টে ওখানে একটা প্রোগ্রাম আছে, ওখানে যাবো।
আচ্ছা, আর অ্যাড্রেস কি পাল্টেছে?
একই আছে,
উজ্জ্বলদাই আছে।
সেটা একই আছে।
একই আছে। দেখা যাক, আমরা এসে প্রমাণ পেয়েছি পাল্টেছে নাকি। হ্যাঁ, ভালো লাগলো এটা দেখে, অনেকক্ষণ ওয়েট করলাম, বাকিটা থাক।
কোনটা বলে দাও।